আমি জন্মেছি এক ভালোবাসায় ভরা দেশে, বাংলাদেশে। সেখানে প্রতিদিন শুরু হয় চায়ের ধোঁয়া আর মানুষের হাসিতে। কিন্তু আজ আমি হাজার মাইল দূরে জার্মানিতে। দুটি পৃথিবীর মাঝে আমি, এক প্রবাসী বাঙালির ভাবনা।
আমাদের মতো অনেকেই নিজেদের দেশ ছেড়ে এখানে এসেছে, শিক্ষা, চাকরি বা নিরাপত্তার আশায়। একটি নতুন দেশ, নতুন ভাষা, নতুন জীবন। এখানে স্বাধীনতা আছে, সুযোগ আছে, কিন্তু সঙ্গে আছে একটুখানি একাকিত্ব।
প্রথম কথা, নিরাপত্তা। বাংলাদেশে রাতে একা বাসে ফিরতে ভয় লাগে। রাস্তায় অন্ধকার মানেই অনিশ্চয়তা, আতঙ্ক আর প্রশ্ন, আমি ঠিকঠাক ঘরে পৌঁছাতে পারব তো?
কিন্তু এখানে জার্মানিতে মেয়েরা রাত 12টাতেও একা ট্রেনে ফেরে। বাসে, রাস্তায়, স্টেশনে সবাই নিজ নিজ কাজে ব্যস্ত। কেউ কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। এখানে নিরাপত্তা মানে বিশ্বাস। মানুষ জানে তার স্বাধীনতাই অন্যের নিরাপত্তা।
তারপর আসে সততা আর শৃঙ্খলা। আমরা বাঙালিরা ভাবি, অন্যরা মানছে না, আমি একা মানলে কি হবে? নিয়ম ভাঙাতেই আনন্দ পাই, সৃজনশীলতা খুঁজি।
আর জার্মানরা ভাবে, আমি মানলে সমাজ ঠিক থাকবে। ওরা নিয়মকে ধর্মের মতো মানে। রাস্তায় গাড়ি রেখে 3 দিন পরেও ফিরে এসে দেখে গাড়ি অক্ষত। এটাই ওদের বিশ্বাস আর সংস্কৃতি।
সময়ের মূল্য, এই জায়গায় সবচেয়ে বড় পার্থক্য দেখি। আমাদের ঘড়ি চলে মেজাজে। সময় মানে গল্প, আড্ডা, অনুভূতি। কাজের মাঝেও এক কাপ চা, একটুখানি হাসি।
এখানে ঘড়ি চলে মিনিটে। এফিসিয়েন্সি মানে সময় মতো কাজ শেষ করা। কাজের সময় কাজ, বিশ্রামের সময় বিশ্রাম। এই ভারসাম্যটাই ওদের জীবনের মূল।
তবু কখনো মনে হয়, এই নিয়মের ভেতরেও কোথাও ফাঁকা পড়ে থাকে জীবনের রং। আমাদের বিশৃঙ্খলায় আছে হাসি, চায়ের ধোঁয়া আর ভাই কেমন আছেন এর আন্তরিকতা।
ঠিক তাই। এখানে শান্তি আছে, নিরাপত্তা আছে, কিন্তু অনেক সময় নীরবতাও আছে। বাংলাদেশে বিশৃঙ্খলা আছে, কিন্তু সেই বিশৃঙ্খলাতেই উষ্ণতা।
পরিবার, ভালোবাসা, সম্পর্ক, এটাই আমাদের আসল পরিচয়। আমরা বাবা মাকে একা থাকতে দিই না ভালোবাসার নামে। আমাদের কাছে পরিবার মানে একসাথে থাকা। বাঙালি বাচ্চা ৩০ বছরেও মায়ের রান্নার উপর নির্ভরশীল।
জার্মানরা বাবা মাকে একা থাকতে দেয় স্বাধীনতার নামে। ওরা সন্তানকে শেখায়, তুমি নিজের মতো বাঁচো। দুটোতেই মানবিকতা আছে, পার্থক্য শুধু প্রকাশের ধরনে।
ভালোবাসা নিয়েও পার্থক্য আছে। আমরা প্রতিদিন ভালোবাসা দেখাই, রাগে, কান্নায়, মায়ের হাতের ভাতে। আমাদের ভালোবাসা অগোছালো, কিন্তু সত্যিকারের।
এখানে ভালোবাসা নির্ধারিত দিনে, ভ্যালেন্টাইন্স ডে, অ্যানিভার্সারিজ, পরিকল্পিত উপহার। কম শব্দ, কিন্তু গভীর অনুভূতি। তারা ভালোবাসা দেখায় নীরবে, কাজের মাধ্যমে।
তবু মায়ের ফোনে ভেসে আসে বাড়ির গন্ধ, চায়ের কাপে বাজে পুরনো গানের সুর। আমরা এখানে বাঁচি ভবিষ্যতের জন্য, কিন্তু মন পড়ে থাকে অতীতের মাটিতে।
হয়তো এটাই প্রবাসের আসল মানে, দুটো পৃথিবীর মাঝে দুলে থাকা, একটিতে নিয়ম, অন্যটিতে অনুভূতি।
হ্যাঁ, আমরা শিখেছি নিয়ম মানতে, স্বাধীনভাবে বাঁচতে, নিজের সিদ্ধান্ত নিতে। তবু হৃদয়ে বাজে একটাই কথা, আমি দূরে আছি, কিন্তু আমার মাটি এখানেই।
দুটো পৃথিবীর মাঝে এই দুলে থাকা অনুভবটাই হয়তো প্রবাস নামের সবচেয়ে সুন্দর, সবচেয়ে কষ্টের সত্য।